অপু বিশ্বাসের কর্মকাণ্ড দেখে মানে বোঝাই যাচ্ছে, গ্রামের চাচাতো বোন যখন হঠাৎ লন্ডনে যায় তখন তাদের অ্যাক্টিভিটিস গুলো এমনই থাকে, অপু বিশ্বাসের মতনই থাকে। অপু বিশ্বাস এই যে প্রথম গিয়েছে লন্ডন তা না, কিন্তু তার অ্যাক্টিভিটিস গুলো দেখলে মনে হয় গ্রামের চাচাতো বোন। মানে এমন এমন রিল দিচ্ছে, একটা পর একটা রিল, একটা পর একটা ফটো, মানে যেভাবে দেখাচ্ছে। আবার একটা ভিডিও হচ্ছে, পূজা আমরা এখন লন্ডন ব্রিজ আছি, মানে আমি হাসতে হাসতে শেষ। মানে গ্রামের চাচাতো বোনরা হঠাৎ করে ঢাকা শহরে আসলে বলে না, ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, লাল নীল বাতি যা দেখে আমার কি ভুলে গেছি গানটা। অপু বিশ্বাসেরও তেমন হয়েছে, মানে লন্ডন যাইয়া তার আশা পুরাইছে, সে লন্ডনে তার শাকিব খান নাই, আশার পুরাবে থেকে। যাই হোক, এই যে বুবলি যুক্তরাষ্ট্রে তার স্বামীর সাথে এক দেড় মাসের বেশি সময় কাটিয়েছেন, কয়টা রিল দিয়েছেন, কয়টা ফটো দিয়েছেন, একটা ফটো তো পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছেন। আর যদি বুবলির জায়গায় যদি অপু বিশ্বাস থাকতো তাহলে তো সোশ্যাল মিডিয়াটাকে পুরো ল্যাংটা বানিয়ে ছাড়িয়ে দিত, একটা পর একটা প্রমাণ রিল দিত যে আমার শাকিব খানের সাথে মধুর সম্পর্ক, আমার শাকিব খানের সাথে আমার অনেক কুপুস কুপুস সম্পর্ক, এগুলো দেখাতে ব্যস্ত থাকতো। আপনারা গতবার যুক্তরাষ্ট্রে গিয়েছেন, শাকিব খান পাত্তা দিচ্ছে না, প্রত্যেকটা ক্লিপে দেখা যাচ্ছে ওই রকম হাজার হাজার ভিডিও রিল তার ভক্তদেরকে সে পাঠিয়েছেন। বুবলিকে তা করেছেন, তার ভক্তদেরকে দিয়েছেন না। বুবলি ভক্তদের সাথে কখনো মেসেঞ্জার গ্রুপও নাই, হোয়াটসঅ্যাপ গ্রুপও চ্যাটিং নাই, কিন্তু অপু বিশ্বাস তার ভক্তদের সাথে গ্রুপ চ্যাটিং করে, এটা তার ভক্তরাই পাবলিশ করে দেয়, আবার ভক্তরাই পোল্টি মারে। এটাই হচ্ছে অপু বিশ্বাস আর এটা হচ্ছে বুবলির মধ্যে তফাৎ। আর বুবলির ভক্ত আর অপু বিশ্বাস ভক্তের মধ্যে সবাই তফাৎ পায়।